Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, অর্থাৎ গান্ধীজীর সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। ওকে, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য এইরকম ভাবে লেখার চেষ্টা করেছি যেন তোমরা ফুল মার্কস পাও। দেখো, প্রথমেই আলোচনা করব গান্ধীজীর সত্যাগ্রহের নীতি, অর্থাৎ এই সত্যাগ্রহ নীতিটি কি। দেখো, গান্ধীজির তত্ত্বে একটি অন্যতম প্রধান নীতি হলো সত্যাগ্রহ। পণ্ডিতদের মতে সত্য প্রতিষ্ঠায় যিশুর আত্মত্যাগ, গৌতম বুদ্ধের, এটা বুদ্ধের হবে, অহিংসা ও প্রেমের বাণী এবং Leo Tolstoy, John Ruskin, Thoreau চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়ে সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি তিনি গড়ে তোলেন। তাহলে গান্ধীজি তার সত্যাগ্রহ ধারণাটি মেইনলি কাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে তুলেছিলেন? সেটা হচ্ছে যীশুখ্রিস্ট, Gautam Buddha, Leo Tolstoy, John Ruskin, Thoreau এটা বাদ দাও, এদের চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে তিনি তার সত্যাগ্রহ নীতিটি প্রকাশ করেছিলেন। তো আমরা গান্ধীজির সত্যাগ্রহ নীতি সম্পর্কে আজকে ডিটেলসে আলোচনা করব। দেখো, নেক্সট হচ্ছে সত্যাগ্রহের অর্থ কি। দেখো, সত্যাগ্রহ কথাটির আক্ষরিক অর্থ হলো সত্যের প্রতি আগ্রহ। সত্যাগ্রহ হলো এক সুসংহত জীবন দর্শন, সত্য প্রতিষ্ঠার নৈতিক সংগ্রামে এক নিরস্ত্র প্রতিরোধ। অর্থাৎ সত্যকে প্রতিষ্ঠা করার জন্য নিরস্ত্র, কোনো অস্ত্র লাগবে না, এইরকম ভাবে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। নেক্সট দেখো, গান্ধীজি তার হিন্দু স্বরাজ গ্রন্থে সত্যাগ্রহের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, সত্যাগ্রহ হলো ব্যক্তির আত্মকিরণের মাধ্যমে স্বাধিকার অর্জনের এক প্রচেষ্টা। তার মতে সত্যাগ্রহ বলতে বোঝায় সকল অন্যায়, কমা অবিচার, নিপীড়ন, নিপীড়ন বানানটা একটু ঠিক করে নিও, নিপীড়ন ও শোষণের বিরুদ্ধে।
শোষণের বিরুদ্ধে প্রবৃত্ত আত্মশক্তির প্রতিরোধ। ওকে, দেখো এখানে ইংরেজিতে লিখেছি, এই জিনিসটা তোমরা একটু দেওয়ার চেষ্টা করবে, তাহলে নোটটা একদম অন্য মাত্রায় একটা কোয়ালিটি পাবে। সত্যাগ্রহ মানে কি? Satyagraha means the exercise of the purest soul force against all injustice, oppressions and exploitations, তাই কি না? তাহলে সত্যাগ্রহ হচ্ছে আমাদের যে আত্মার একটা এমন শক্তি যেটা সমস্ত ইনজাস্টিস, অপারেশন আর এক্সপ্লয়টেশনের বিরুদ্ধে কাজ করে। এটা মেইনলি কোথা থেকে নেওয়া হয়েছে? জেমস এস জেমসের লেখা মহাত্মা গান্ধী। এটা না দিতে পারো তোমাদের, এটা দরকার নেই দেওয়ার, এইটুকু লিখলেই হবে। নেক্সট দেখো এখানে বলা হয়েছে গান্ধীজি মনে করতেন সত্যাগ্রহ হলো যে কোনো ব্যক্তির এক সহজাত জন্মগত অধিকার। এ শুধু প্রবৃত্ত অধিকার নয়, প্রবৃত্ত কর্তব্য বটে। নেক্সট আমরা আলোচনা করব সত্যাগ্রহের প্রকৃতি। প্রথম পয়েন্ট কি রয়েছে? আর্থিক শক্তির সংগ্রাম। দেখো গান্ধীজির মতে সত্যাগ্রহ হলো এমন এক ধরনের সংগ্রাম যেখানে প্রচলিত অর্থে জয় পরাজয় বলে কিছু নেই, সত্যকে প্রতিষ্ঠা করাই হলো এই সংগ্রামের মূল উদ্দেশ্য। তাহলে এখানে জয় পরাজয়ের কথা তিনি মানতে রাজি নয়, সত্যকে প্রতিষ্ঠা করাই হচ্ছে একমাত্র গান্ধীজির লক্ষ্য। 2 নম্বর হচ্ছে জন্মগত অধিকার। দেখো গান্ধীজি মনে করতেন সত্যাগ্রহ হলো মানুষের সহজাত জন্মগত অধিকার। এই সত্যাগ্রহটা মানুষের মধ্যে অলরেডি থাকে, এটা নতুনভাবে অ্যাকোয়ার্ড করতে হয় না বা অর্জন করতে হয় না। Satyagraha is an inherent birth of a person, অর্থাৎ একজন ব্যক্তির জন্মগত অধিকার। এটা ইংলিশে লেখা রয়েছে। নেক্সট, সত্যাগ্রহ ও প্রতিপক্ষ। দেখো প্রতিপক্ষের সঙ্গে সংঘাতের পথে গিয়ে তার উপর চরম আঘাত হানা সত্যাগ্রহের কাজ নয়। অর্থাৎ প্রতিপক্ষকে আঘাত করা, আঘাতের মাধ্যমে তার উপর জয়ী হওয়া, এটা সত্যাগ্রহের কাজ নয়। সত্যাগ্রহের পথ সম্পূর্ণ আলাদা, সেখানে অহিংসা, প্রেম ও ভালোবাসার সাহায্যে প্রতিপক্ষের হৃদয় হবে, এটা প্রতিপক্ষের হৃদয় জয় করাই হলো এর মূল উদ্দেশ্য। ওকে, তাহলে এখানে যে প্রতিপক্ষ আছে তাকে মেরে ধরে বা ভয় দেখিয়ে নয়, তাকে তার মনকে পরিবর্তন করার জন্য তোমাকে কি হতে হবে, প্রেম, তার প্রতি প্রেম ভালোবাসা দেখাতে হবে, তার মনকে আস্তে আস্তে গড়াতে হবে অহিংসা পদ্ধতিতে, সেইভাবে তাকে জয় করা।
নেক্সট, একটি সৃজনশীল পদ্ধতি। দেখো, আপাত দৃষ্টিতে সত্যাগ্রহের কিছু দাবি আদায় করার লক্ষ্য থাকলে ও এর মূল উদ্দেশ্য হলো প্রতিপক্ষের মনে শুভবোধ, এটা শুভবোধ হবে, একসাথে লিখবা, শুভবোধ, শুভবোধ জাগ্রত করে তার হৃদয়ের, এইটা ঠিক করে নিও। এই কারণে আমি তোমাদের নোটগুলো PDF গুলো এখন টেলিগ্রামে দিতে চাই না, কারণ এগুলো মিস্টেক যেগুলো আছে সেগুলো তোমরা নোট লেখার সময় ঠিক করে নেবে স্পেলিংগুলো। ওকে, হৃদয়ের পরিবর্তন ঘটানো। তাহলে সৃজন, এটা কি একটা সৃজনশীল পদ্ধতির মাধ্যমে আমার যে শত্রু থাকবে তার হৃদয়ের পরিবর্তন করার মাধ্যমে আমি তার প্রতি জয় আনবো। এই কারণে সত্যাগ্রহকে একটি সৃজনশীল পদ্ধতিও বলা হয়। হ্যাঁ, দেখো গান্ধীজি যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল, তিনি কিন্তু কোনো হিংসা পথে লড়াই করেননি, তিনি সবসময় অহিংস পথে আন্দোলনের মাধ্যমে লড়াই করেছিল। আর দেখো, আপাত দৃষ্টিতে তুমি গান্ধীজিকে সাপোর্ট করো বা না করো এটা ম্যাটার করে না, কিন্তু গান্ধীজির মধ্যে যে সত্যাগ্রহের প্রতি একটা দৃঢ় বিশ্বাস ছিল এবং সেটার উপর নির্ভর করে যে তিনি বিভিন্ন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, সেটা দেখার পর তোমাকে অবশ্যই ভাবতে হবে যে গান্ধীজির মধ্যে এমন শান্ত ভাব একটা ছিল যেটা অত সহজে তাকে উদ্যক্ত করতে পারতো না। হ্যাঁ, এবং এই ইংরেজরা গান্ধীজি ইংরেজদের বিরুদ্ধে এত আন্দোলন করতো, এত আন্দোলন করতো যে এই গান্ধীজির উপর চরম কড়া অ্যাকশন নিতেও তারা মানে পারতো না। বিশেষ করে যে তখন যে বিভিন্ন দেশগুলো ছিল, জার্মানি, আমেরিকা, তারাও তাদের প্রভাবে ইংরেজরাও মানে গান্ধীজির প্রতি অতটা কড়া অ্যাকশন নিতে পারতো না, কারণ তিনি নন ভায়োলেন্স বা অহিংস পদ্ধতিতে আন্দোলনগুলো করতো। ওই কারণে সেই সময় ভারতবর্ষে ইংরেজরা যদি কাউকে সব থেকে বেশি ভয় করে থাকে তাহলে সেটা হচ্ছে গান্ধীজি। আর যারা একটু মারধর করতো, অহিংসা পদ্ধতিতে আন্দোলন করতো, ইংরেজরা কি করতো বলতো, তাদেরকে ডিরেক্টলি ধরে নিত, জেলে ভরে দিত এবং আন্দোলনটাকে বন্ধ করে দিত। হ্যাঁ, যাই হোক, নেক্সট, সত্যাগ্রহ দুর্বলের জন্য নয়। দেখো, আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সত্যাগ্রহ তো একটা দুর্বল ব্যক্তি, তো ঝামেলা ঝামেলায় জড়াতে চায় না, কিন্তু না, সত্যাগ্রহ যদি তুমি দেখো ভালো করে একটু নিউট্রালাইজ ভাবে ভাবো যে তোমাকে কেউ গাল দিচ্ছে, তোমাকে কেউ মারার ধমকি দিচ্ছে, তা সত্ত্বেও তুমি হাসি মুখে তার সাথে ভালো ব্যবহার করে যাচ্ছ, তাকে বোঝানোর চেষ্টা করছো ঠান্ডা মাথায়, তাহলে এটা কিন্তু একটা মানে কি বলবো হট মস্তিষ্কের মানুষ পারবে না। এটা খুবই সুস্থ এবং স্ট্রং যদি মানসিক দিক থেকে তুমি হও তাহলে এই কাজটা করতে পারবা। ওকে, তো গান্ধীজি এটাই বলতে চেয়েছে। দেখো, গান্ধীজি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন সত্যাগ্রহে দুর্বলতা, ভীরুতা ও কাপুরুষতার কোনো জায়গা নেই। এটা ভীরুতা হবে। হ্যাঁ, সত্যাগ্রহ মানে সত্যকে জয় না করা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে লড়াই চালিয়ে যাওয়ার সামর্থ্য অর্জন করা, সামর্থ্য অর্জন করা।
তো আমরা এটা বুঝতে পারলাম। নেক্সট, নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, সর্বশক্তি দিয়ে অন্যায়কে অস্বীকার করা। দেখো, নিষ্ক্রিয় প্রতিরোধের ক্ষেত্রে বিপক্ষের প্রতি ঘৃণা ও বিদ্বেষ থাকতে পারে, তবে সত্যাগ্রহে এসব স্থান নাই। নিষ্ক্রিয় প্রতিরোধ যেখানে আছে সেখানে যারা বিরোধী আছে তাদের প্রতি ঘৃণা বা বিদ্বেষ থাকতে পারে, কিন্তু সত্যাগ্রহের ক্ষেত্রে তোমার বিরোধী পক্ষের প্রতি ঘৃণা রাখলে চলবে না। সত্যাগ্রহ হলো সদিচ্ছা ও ভালোবাসার সাহায্যে সর্বশক্তি প্রয়োগ করে অন্যায়কে অস্বীকার করার এক পদ্ধতি। নেক্সট হচ্ছে সত্যাগ্রহের চরিত্র। দেখো, গান্ধীজি বলেছেন সত্যাগ্রহের চরিত্র হলো সত্যাগ্রহের সৌন্দর্য, এটা আপনা আপনি আসে, এর সন্ধান করতে হয় না। লাস্ট উপসংহার, গান্ধীজির সত্যাগ্রহ তত্ত্বকে সমালোচকরা হবে, এখানে একটা চ যোগ করো, সমালোচকরা অধিক মাত্রায় আধ্যাত্মিক ও অতিমাত্রায় ভাববাদী বা আদর্শবাদী বলে রায় দিয়েছেন। আদর্শবাদী বলে হবে এটা, বলে রায় দিয়েছেন। অর্থাৎ এটা মানে আমরা বসে আলোচনা করছি, বসে ভাবছি, এই ভাবাটাই সম্ভব। যখন আমাকে কন্টিনিউ কেউ গাল দিয়ে যাবে বা আমার প্রতি অবিচার করে যাবে দিনের পর দিন, সেটা আমি মুখ বুজে সহ্য করব, তার সাথে হাসি মুখে ব্যবহার করব, এটা সত্যি কোথাও না কোথাও আমাদের ক্ষেত্রে মনে হয় যেটা কঠিন কাজ, তাই কি না? তো এটাই বলেছেন। তবুও গান্ধীজি বললাম আগে এমন একটা স্ট্রং পার্সোনালিটি ছিল যিনি সেটা শেষ পর্যন্ত বিশ্বাস করেছিলেন এবং সেটার প্রমাণও তিনি দিয়েছেন। দেখো, এই সব আলোচনার শর্তে এটা সমালোচনা হবে, কি সব লিখেছে, এক বলেছি এক লিখেছে। দেখো, এই সব সমালোচনার শর্তে হবে, হ্যাঁ, সমালোচনার শর্তে গান্ধীজি সত্যাগ্রহের ধারণার ইতিবাচক দিকটিকে উপেক্ষা করা যায় না। যদি এর সমালোচনা আছে কিন্তু এর একটা ইতিবাচক দিকও রয়েছে। এ সম্পর্কে রেজাউল করিম বলেছেন, কি বলেছেন? গান্ধীজি ভারতবর্ষকে যে সত্যাগ্রহের আদর্শ দিয়েছেন, এটা ভারতবর্ষ একসাথে লিখবে, তা একটি পরিপূর্ণ জীবন দর্শন, পরিপূর্ণ হবে, হ্যাঁ, পরিপূর্ণ জীবন দর্শন। জীবনের সর্বক্ষেত্রে সত্যাগ্রহকে কার্য উপযোগী উপাদান করে তুলেছে। জীবনের সর্বক্ষেত্রে সত্যাগ্রহ কার্য উপযোগী উপাদান, সত্যাগ্রহকে কেটা বাদ দিয়ে দেবা, সত্যাগ্রহ হলো একটা কার্য উপযোগী উপাদান। ওকে, তো আশা করি তোমরা এই গান্ধীজি সত্যাগ্রহ সম্পর্কে মোটামুটি বুঝতে পারলে। আর দেখো, তোমাদের আমি রাষ্ট্রবিজ্ঞান আর ইতিহাসের কি করেছি, প্রত্যেকটা চ্যাপ্টারের Concept আলোচনা করে রেখেছি। তোমাদের ফার্স্ট কাজ হবে কনসেপ্টগুলো ক্লিয়ার করা, দেন যদি সেই চ্যাপ্টার থেকে LAQ প্রশ্ন থাকে সেই LAQ clear করা, এবং সেই চ্যাপ্টার থেকে দেখবে তোমাদের MCQ আর SAQ আলোচনা করা রয়েছে, সেগুলো ক্লিয়ার করা। যখন তোমাদের টেস্ট পরীক্ষা হবে, টেস্ট পরীক্ষার পর যে টেস্ট পেপার বেরোবে, পরবর্তীকালে আমরা সেই টেস্ট পেপারের যে SAQ আর MCQ থাকে সেগুলো সলভ করব। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.